এক ছটাক জায়গা ছাড়া যাবে না।
কোনো গুরুত্ব দিই না, আমরা গরিব মানুষের পাশে আছি, গরিব মানুষের পাশে আমরা থাকব। কিছু দালাল মিডিয়া, গদি মিডিয়া আর কিছু দালাল আছে, তারা এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে। এখানে প্রথম দিন যারা জমি কিনেছিল তারা সেখানে কাজ করতে গিয়েছিল, কিছু মানুষের একটা দাবি ছিল, আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে বলি কাজ বন্ধ, দুই পক্ষের কাগজপত্র থানা দেখছে এবং আমি মনে করি কোনো গরিব মানুষের এতটুকু স্বার্থ সিদ্ধি নষ্ট হবে না। আমরা গরিব মানুষের পাশে আছি। আমরা যারা জমি মালিক, যারা জমির ওনার, আমরা তাদের পাশে আছি।
প্রয়োজনে সিঙ্গুরের মতো আন্দোলন সংগঠিত হবে, প্রয়োজনে পাওয়ার গিল্ডের মতো আন্দোলন সংগঠিত হবে, প্রয়োজনে নন্দীগ্রামের মতো জমি আন্দোলন শুরু হবে। কি পার পেয়ে যাবে নাকি শওকাত সাহেব? ওপর নেতৃত্বর নাম ভাঙিয়ে অনৈতিক কাজ করবে, বারবার ভাবছে নাকি অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ওনাকে বাঁচিয়ে নেবে? অন্যায়ের জবাব প্রত্যেককে দিতে হবে। এখানে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির থেকে বড় কথা হচ্ছে এখানে দেশের সম্মান, ওয়েটল্যান্ড এখানে নষ্ট হচ্ছে। আর এই ওয়েটল্যান্ড নষ্ট হলে দেশের সম্মান যেমন ক্ষুণ্ণ হবে বিশ্বের দরবারে, একই সাথে কলকাতার ফুসফুস আক্রান্ত হবে। এটা আমরা কোনোভাবেই ছেড়ে দেবো না।
সুকান্ত মজুমদার টুইট করে আপনাদের বিরুদ্ধে সরব হয়েছে, কি বলবেন?
শোনো, সুকান্তটা একটা পাগলা, এর তো সভাপতিটা চলে গেছে, এর মাথা এখন খারাপ, এ পাগলের প্রলাপ বইছে। আগে নিজের দলটাকে ঠিক করুক, নিজে আয়নার দিকে তাকিয়ে দেখুক কেমন আছে, তারপরে তৃণমূল কংগ্রেসের সমালোচনা করবে।
দাদা, পাশাপাশি ভাঙড়ের জমি তিনিও।
আরে ভাই, কুজোরও চিত হওয়ার ইচ্ছা হয়, করুক না যে কে বা আন্দোলন। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক ব্যবস্থা করতেই পারে।
আজকে নওশাদ সিদ্দিকীর কৃষকদের হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে, তাদের এই জমির আলে উঠতেই দেওয়া হচ্ছে না।
তো কৃষকরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছে চাষবাস করতে যাওয়ার ক্ষেত্রে, সেখানে ডিস্টার্ব হচ্ছে। আপনারা অবাক হবেন, ইতিপূর্বে বড় আবাদ ছোট আবাদ ছিল, সেটাকেও অবৈধভাবে বুঝিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে। সেটা আমি নজর রেখেছি, আমি নিজে এফআইআর করেছিলাম। ক্যালকাটা পুলিশের এসিপি র্যাঙ্কের অফিসার সেটা তদারকি করছিল, কিন্তু মাঝপথে সেটা বন্ধ হয়ে গেছে। সব বিষয়গুলো আমার কাছে সব বিধানসভায় আমি মেনশন করেছি। কোশ্চেন উত্তর পর্বে আমার এই ওয়েটল্যান্ড নিয়ে বিষয় আছে। সাথে সাথে এটাও বলছি, আমি যে মেনশন করেছি, অভিযোগ দায়ের করি, সবটা নিয়ে প্রয়োজনে আমি দুটো কাজ করব। এক তো আন্দোলন এদিকে চালাবো কৃষকদেরকে নিয়ে, আরও দুটো কাজ করব। একটা হচ্ছে প্রয়োজনে কলকাতা হাইকোর্টে হোক বা গ্রিন ট্রাইব্যুনালে হোক মামলা করব, আমি একজন জনপ্রতিনিধি, একজন পশ্চিমবাংলার দায়িত্বশীল নাগরিক হিসাবে। দ্বিতীয় হচ্ছে আন্তর্জাতিক বিষয়, এটা ছোটোখাটো ইস্যু নয়। সরকার সাহেবকে আমি এখানে সাবধান করে দিচ্ছি, আপনি আপনার রাকেশ রায় চৌধুরীকে বলুন কৃষকদেরকেও জায়গাটা ছেড়ে দিতে, নাহলে কিন্তু আপনিও জড়িয়ে পড়বেন। আমি সাবধান করছি সরকার সাহেবকে, এটা না হলে আমি কেন্দ্রের পরিবেশ দপ্তরেরকে এটা জানাতে বাধ্য হব। প্রয়োজনে কেন্দ্রের মাধ্যমে আন্তর্জাতিক স্তরে যারা পরিবেশ নিয়ে কাজ করে তাদেরকেও হস্তক্ষেপের জন্য আমি কিন্তু চিঠি করব।
শেষ প্রশ্ন, এই যে।